প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন সব সময় সমান থাকে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ, কখনো আমাদের কাছ থেকে প্রাচুর্য, কখনো থাকে অভাব, কখনো চারপাশ ভরে ওঠে হাসি খুশিতে, আবার কখনো সেই একই জায়গায় ভরে যায় কান্নায়। জীবনের এই উত্থান পতনের মাঝে আমরা প্রত্যেকে সব সময় প্রশ্ন করি, আমি এখন কি করব? আমি কার কাছে যাব? আমার এই কষ্ট কে লাঘব করব? আমাদের চারপাশে অনেক মানুষ আছে, পরিবার আছে, বন্ধু আছে, সমাজ আছে, কিন্তু কঠিন সময়ে তারা কেউ কতটা সাহায্য করতে পারে? একজন মানুষ অন্য মানুষকে সাহায্য করতে চায়, কিন্তু তার সামর্থ্য সীমিত। আরেকজন হয়তো সহানুভূতিশীল, কিন্তু তার মনোবল নেই। কারো হয়তো টাকা আছে, কিন্তু আন্তরিকতা নেই। তাহলে প্রশ্ন থেকে যায়, আসল ভরসা কার কাছে? প্রকৃত সাহায্য কে দিতে পারে? এই কথাটাই আজ আমরা আলোচনা করব। আমরা যখন সমস্যায় পড়ি, তখন সবচেয়ে আগে যাকে মনে করি সে হলো মানুষ। বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, পরিচিত আত্মীয়, তাদের কাছেই দৌড়ে যায়। হয়তো অল্প কিছুক্ষণের জন্য মনে হয় সমস্যা মিটে যাবে, কিন্তু বাস্তবতা হলো মানুষ আমাদের সমস্যার অল্প অংশ সমাধান করতে পারে, পুরোটা নয়। আপনি যদি ঋণের বোঝায় জর্জরিত হন, কেউ হয়তো অল্প কিছু টাকা ধার দেবে, কিন্তু সমস্ত ঋণ মুছে দেওয়ার মতো শক্তি তার নেই। আপনি যদি রোগে কষ্ট পান, ডাক্তার হয়তো চিকিৎসা দেবে, কিন্তু আরোগ্য কে দেবে? আপনি যদি মনের কষ্টে ভেঙে পড়েন, বন্ধু হয়তো সান্ত্বনা দেবে, কিন্তু আপনার অন্তরের ঘা কে সারাবে? আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের কোনো কষ্ট দেন, তবে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারে না। এই আয়াত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, মানুষ হলো কেবল একটি মাধ্যম, আসল সমাধান কেবল আল্লাহর কাছে আছে। আল্লাহর প্রিয় বান্দারা, নবী রাসূলরা, তারাই আমাদের শিক্ষক। তাদের জীবনের প্রতিটি ঘটনার মধ্যে রয়েছে গভীর শিক্ষা। হযরত ইউনূস আলাইহিসসালাম সমুদ্রের মাঝে অন্ধকার রাত, চারিদিক পানি, তার উপর বিশাল মাছের পেটে বন্দী। কল্পনা নয়, কোনো আলো নেই, শ্বাসরুদ্ধকর অন্ধকার, বাঁচার কোনো পথ নেই, মানুষের কাছে সাহায্য চাওয়ার সুযোগও নেই। তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, আমি সত্যিই অন্যায় করেছি। এই দোয়া তার মুক্তির কারণ হলো। মাছ তাকে উপকূলে ফেলে দিল নিরাপদে।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে বিশাল আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুনে পড়ার আগে তিনি মানুষের কাছ থেকে সাহায্য চাননি, তিনি শুধু চেয়েছিলেন আল্লাহ আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্ত হয়ে যাও। আর আগুন তাকে বিন্দু মাত্র ক্ষতি করতে পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মানুষ তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করেছিলেন। এমন সময় তিনি তার কাছে ফিরে গেলেন, আল্লাহর কাছে আরজি করলেন, চোখে অশ্রু ঝরালেন। তখনও আকাশ থেকে ফেরেশতা নেমে এলেন, যদি চান তবে আল্লাহ এই শহরকে ধ্বংস করে দেবেন। কিন্তু নবীজি দোয়া করলেন তাদের জন্য হেদায়েতের। প্রিয় ভাই ও বোনেরা, নবীদের এই জীবনের গল্পগুলো কেবল ইতিহাস নয়, বরং শিক্ষা। শিক্ষা এই যে সবচেয়ে কঠিন সময়ে মানুষ নয়, বরং আল্লাহই হলো একমাত্র সহায়। আজ আমরা কি করি? কোনো সমস্যায় পড়লে প্রথমেই আল্লাহকে ভুলে যাই, মানুষের কাছে দৌড়াই, ব্যাংকের লোন নেই, পরিচিত লোকজনের কাছে হাত পাতি, হতাশায় ডুবে যাই। আমরা সারা রাত চিন্তায় ঘুম হারাই, কিন্তু তাহাজ্জুদের জন্য উঠতে পারি না। আমরা মানুষের সামনে কাঁদি, কিন্তু আল্লাহর সামনে সিজদায় কাঁদি না। আমরা ফেসবুকে স্ট্যাটাস লিখি, কিন্তু আল্লাহর কাছে দোয়া লিখি না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। যতক্ষণ না আমরা আল্লাহর দরবারে ফিরে যাই, ততক্ষণ কোনো সমস্যার সমাধান হবে না। আল্লাহর কাছে সাহায্য চাইবার কিছু সুনির্দিষ্ট পথ আছে। নাম্বার ১, সিজদায় কান্নাকাটি করা। আল্লাহর সবচেয়ে কাছের মুহূর্ত হলো সিজদা। সেখানে গিয়ে মন খুলে বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। নাম্বার ২, তাহাজ্জুদে দাঁড়ানো। রাতের নীরবতা, সবাই ঘুমিয়ে, তখন আপনি যখন হাত তুলবেন, আল্লাহকে বলবেন, কেউ কি আছে আমার কাছে কিছু চাইবার? আমি তাকে দেব। নাম্বার ৩, ইস্তিগফার পড়া। পাপী বিপদের কারণ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলুন। নাম্বার ৪, সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে। নাম্বার ৫, কোরআন পাঠ করা ও আল্লাহর জিকির, এতে অন্তর শান্ত হয়। দোয়া কখনো বিফল হয় না। আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। নাম্বার ১, সাথে সাথে কবুল করেন। নাম্বার ২, কোনো বিপদ দূর করে দেন। নাম্বার ৩, আখিরাতে বিশাল পুরস্কার দেন। তাহলে মনে রাখবেন, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সিজদা, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে জমা হয়ে থাকে। তিনি কাউকে ব্যর্থ ফেরান না।
মানুষকে ভরসা করলে আপনি বারবার ভেঙে পড়বেন, কিন্তু আল্লাহকে ভরসা করলে অন্তরে প্রশান্তি নেমে আসবে। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরের প্রশান্তি। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কষ্ট ভরা, কিন্তু কষ্টের ভেতরেই লুকিয়ে আছে আল্লাহর রহমত। আপনি যদি বিপদের সময় আল্লাহর দিকে ফিরে আসেন, তিনি আপনাকে এমন সমাধান দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করুন, বিপদ এলে প্রথমে আল্লাহর কাছে যাবেন, মানুষের কাছে নয়। কারণ মানুষ কেবলমাত্র মাধ্যম, কিন্তু আসল সাহায্যকারী আল্লাহ। হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার দিকে ফিরিয়ে দাও। হে আল্লাহ, বিপদের সময় আমাদের ধৈর্য দাও। হে আল্লাহ, মানুষের দরজায় ঘোরাঘুরি থেকে আমাদের রক্ষা করো। হে আল্লাহ, আমাদের সমস্যা দূর করো, আমাদের চোখের পানি কবুল করো, আমাদের জীবন সহজ হোক। আমিন। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি, যারা নতুন আছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।